সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, উপজেলা পার্বতীপুর, জেলা হচ্ছে দিনাজপুর। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে এবং শুক্রবার হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু ছোট হয়।
একটা সাড়ে দু আছে।
শুক্রবার আজ তিনই মার্চ দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেব। এই যে এখানে একটা দেখছি আমরা বেশ সুন্দর, এখান থেকে শুরু করতে চাই। ভাইয়া কি অবস্থা, কত চাচ্ছেন এটা? পঁচপান্ন। দেখছেন এটা পঞ্চান্ন হাজার টাকা চাওয়া হয়েছে দাম। কত বলছে ভাইয়া, কত বলছে? পঁয়তাল্লিশ। কেমন সর্বশেষ চিন্তা ভাবনা? পঞ্চাশ। এই যে এটা সাইজটা যদি একটু ছোট কিন্তু কোয়ালিটি ফুল আর কি। সর্বশেষ পঞ্চাশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। বয়স কয় মাস হবে? বয়স চার মাসের মতো। ঠিক আছে, আমরা একটু চলে যাই এই পাশে। এই যে এইখানে দেখছি আমরা। হ্যাঁ ভাই, দেখি কি অবস্থা বলেন তো, কত কি চাচ্ছিলেন? ওটা ওটা
ভাই চাচ্ছিলাম এক লাখ পঁয়ত্রিশ।
জোড়াটাই
হ্যাঁ,
জোড়াটাই এক লাখ পঁয়ত্রিশ চাওয়া। কত বলে কাস্টমার ভাইয়া?
বিশ ভাঙ্গে বলে, পনেরো, আঠারো, সতেরো, লাস্ট আমরা পঁচিশ।
বিশ ভাঙ্গে। কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁচিশ। তাহলে সর্বশেষ এক লাখ পঁচিশ হলে বিক্রি হবে। কোনটা কোনটা? এইটা
হ্যাঁ দেখেন এটা বাচ্চা ভাইয়া, এটা বাচ্চা।
এইটা এবং এইটা এক লাখ পঁচিশ। কয়টা দাম চলছে? কয়টা কয়টা? তিনটে।
একেবারে
এইটা একটা,
ওটা বলছে পঁয়ষট্টি হাজার।
ওটা পঁয়ষট্টি বলছেন, দেবে না?
হ্যাঁ,
কত কত চাইছে লাস্ট?
ওরা তো মেলায় দাম চাওয়া শেষ আছে, কখনো আশি, লাস্টে আশি পঁচাত্তর।
পঁচাত্তর।
আর এই দুটা চাই এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এক লাখ দশ।
এক লাখ পঁয়ত্রিশ চাই, এক লাখ দশ বলছেন
আলহামদুলিল্লাহ। এই ভাইয়ের জন্য
ভাইয়ের জন্য।
ভাই ভাই
এই জোড়া কত চাইছে লাস্ট?
লাস্ট কত?
কত? তিরিশ ভেঙে হবে না?
পনেরো হাজার দিবেন?
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
বেচাও।
কত? পনেরো দিচ্ছেন, তাও হচ্ছে না কাজ।
পনেরো দিছি। আরে শখ করে আইছে, শখ করে তিনটে গরু নিবে তা।
ভাই শখ করে আসে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছিল?
ঢাকা থেকে।
কয়টা কিনা টার্গেটে হয়েছে কি? এখন হয়েছে?
না না না, আর এক ভাইয়ের কিনছি, দুটা কিনে রাখলাম, ওনার রেস্টে আছে।
এখনো হয় নাই। আর এক ভাই কিনছেন কতগুলা? আচ্ছা, কেমন আজকের বাজার দর কেমন?
দেখতেছি এরা বাজারটা প্রথমে বেশি যাচ্ছে, এই জন্য কিনে স্থগিত হয়েছি। আর একটু দেরি হোক,
মানে বাজার এখন একটু বেশি বেশি চাচ্ছে, এজন্য স্টপ আছে।
বাজার বেশি যাচ্ছে। হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ, এই কারণে একটু ধীরে কিনবো, লেটে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়া লাস্ট কত চাইলেন?
এক লাখ তিরিশ বলে ভাঙ্গি বেচে কেন
এক লাখ তিরিশ ভাঙা যাচ্ছে না, আর পনেরো। এগুলো এক একটা বয়স কেমন হবে? কয় মাস করে?
এলে পাঁচ মাস হয়নি এখনো, চার মাস সাড়ে চার মাস, পাঁচ মাসের কাছাকাছি আছে।
পাঁচ, চার মাস, সাড়ে চার মাস। ভাই কি দাম দর চলছে নাকি? এটা এটা কত দাম ভাই?
আটান্ন দাম, আটান্ন।
আটান্ন। কত বলে ভাইয়া? পঞ্চাশ। বিক্রির দাম লাস্ট পঞ্চাশ বলে, পঁচপান্ন হলে বিক্রি করতে চাই। এইখানে একটা দেখছি, এটা কিন্তু হালকা নাভি ঝোলানো।
ইয়ের গরু হয় মোর
ভাই কি অবস্থা বলেন তো?
ভাই চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে কাস্টমারে?
পাঁচপান্ন ছাপান্ন,
বিক্রির দাম? বিক্রির দাম
সাতান্ন আটান্ন হলে দিব।
সাতান্ন আটান্ন হলে এইটা বিক্রি করতে চাই, সাতান্ন আটান্ন হাজার। চলেন আমরা একটু ভিতরের দিকে যাই। এইখানে আমরা একটা বেশ সুন্দর দেখছি। ভাই এটা কত চাচ্ছিলেন? সত্তর। সত্তর শুধু চাওয়া হয়েছে দাম। কত বলছে ভাই?
চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
আর এক হাজার হলে দিয়ে দিব ভাই, এক হাজার হলে দিয়ে দিব।
কত? আর এক হাজার বাড়লে দিয়ে দিবেন, মানে ছেষট্টি। ছেষট্টি হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা এই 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 পাশে দেখছি একটা। ভাই কি অবস্থা আজকে বাজারের বলেন তো?
বাজার আজকে একটু নরম।
একটু নরম নরম মনে হচ্ছে।
হ্যাঁ নরম।
এটা কত দাম চাইছিলেন?
দাম চাইছি আটান্ন,
কাস্টমারে কত বলে ভাইয়া? পাঁচপান্ন। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
কত কত হলে ছাড়বেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হলে দিয়ে দিবেন। পঞ্চান্ন হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে। এখানে একটা আমরা বেশ সুন্দর দেখছি। এটা কত দাম চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন দাম? বাষট্টি। কত বলে? কত বলে? পঞ্চাশ বাহান্ন। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? পাঁচপান্ন ছাপ্পান্ন হলে এটা বিক্রি হবে। পঞ্চাশ বাউান্ন বলছে, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়।
গৃহস্থরা বোঝে না রে।
এই দু টাকা হয়েছে, বিক্রি হয়েছে?
না, বেচা হয়নি।
যাবে না, আছে। এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
জোড়া না একটা,
একটা একটা পিছন একটা
এটা চাওয়া দাম বাষট্টি।
বাষট্টি বলছে। কাস্টমারের দাম কত চাচা?
দাম বলতেছে কাস্টমার আপনার মনে করো পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন। একদম ফিনিশিং চিন্তা ভাবনা
একবারে চিন্তা ভাবনা তিপ্পান্ন হলে দেবো।
তিপ্পান্ন হাজার হলে এইটা।
এইটা
আর এটা এটা
এটা বাহান্ন হলে দেওয়া যাবে।
এটা লাস্ট বাউান্ন হাজার হলে এটা বিক্রি হবে।
এটা বিক্রি হবে
মানে একেবারে লাস্ট থেকে দিয়েছেন, আর দশ টাকা কমার সুযোগ নাই, এক টাকা কম হলেও হবে না।
একবারে লাস্ট, এক টাকা কম হলে হবে না।
আজকে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
আজকে বাজারের অবস্থা খুব একটা ভালো না। আগে বেচা হয়ে গেল পঁচপান্ন ছাপ্পান্ন করে, ওই হিসেবে তিন চার হাজার কম।
হ্যাঁ, তিন চার হাজার কম।
হ্যাঁ,
আচ্ছা, ও এই দুটা আরো আছে। এই দুটা কত কত ভাই?
চব্বিশ কয়।
এক লাখ চব্বিশ বলে। আর কত চাইলেন ফিনিশিং এ? আঠাশ। এই যে এইটা এবং এইটা লাস্ট এক লাখ আঠাশ। আচ্ছা, এখন এই চারটা যদি কেউ নিতে চায় গড়ে কত করে আসবে?
জি,
চারটায় যদি কেউ নিতে চায়,
এই দুইটা এক লাখ ছাব্বিশ হলে দিব।
দুইটাই এক লাখ ছাব্বিশ। এইটা আর হচ্ছে এইটা এক লাখ ছাব্বিশ। আর এই দুইটা
এই দুইটা এক লাখ পাঁচ হলে দিব।
ও এক লাখ পাঁচে লাস্ট। এইটা এইটা। আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায়, আছে যোগাযোগ নাম্বার?
হ্যাঁ আছে, জিরো ওয়ান থ্রি পনেরো ষোলো আটান্ন তিরাশি
দেন তো একটু মোবাইল নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, পনেরো ষোলো আটান্ন তিরাশি।
তিরাশি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।